রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, এই প্রবাদটা কিন্তু আমরা অনেকেই জেনেছি, কিন্তু এখানে রতনটাকে আর কেই বা কচু খাচ্ছে আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, এই প্রবাদটা ভীষণভাবে ভীষণভাবে প্রচলিত। তবে এখানে রতনটা কাকে বলি বলো দেখিনি? রতনটা না টিনু, না সন্দীপ, না অন্য কেউ? তো তার আগে একটা কমেন্ট বলি তোমাদেরকে। আমাকে একজন কমেন্ট করেছে, মানে আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে সন্দীপের মা কোনোদিনই চায়নি তার ছেলের সংসারটা বেঁচে যাক, যদি চাইতো তাহলে নাকি সেই রাত্রে, মানে যে রাত্রে টিনু বেরিয়ে এসেছিলো সেই রাত্রে নাকি টিনুকে আটকাতো। তাহলে কেন আটকায়নি জানো সন্দীপের মা? বলি তোমাদের। সে নাকি তার ছেলের সঙ্গে থাকতে চেয়েছিল, সেই জন্যই নাকি বৌমাকে আটকায়নি, আর এখন ছেলের সঙ্গে থাকতে পেরে খুব খুশি। তো এইটা বলো তো, কোনো মানুষের মানবিকতায় মানে লিখতে গেলে বা ভাবতে গেলেও না একটু আটকানো উচিত যে সন্তানের সঙ্গে মায়ের এরকম সম্পর্ক জুড়ে দেয়। আর এবার বলি আটকানোর ব্যাপারটা। আচ্ছা, কোনো মানুষকে জোর করে সংসারে বা ভালোবাসার বাঁধনে আটকে রাখা যায় কি? কখনো যায় না, আমার যেটা মনে হয়। টিনুকে সেই রাত্রে কি করে আটকাবে যে নিজে থেকেই বলেছে আমি নোড়া হাতে বেরিয়ে এসেছি আত্মরক্ষার জন্য? এমন তো হতে পারে নোড়া হাতে আত্মরক্ষার জন্য নয়, নোড়া হাতে ওদেরকে ছুঁড়ে মারবে বলে, যে ওরা আটকাতে আসলে আমি নোড়া ছুঁড়ে মারবো ওদেরকে ভয় দেখানোর জন্য। কারণ ও খুব ভালো করে জানে, আমাদের সকলের চাইতে খুব ভালো করে জানে যে পাঁচটা বছর যেহেতু সংসার করেছে, যে সন্দীপের মা বা সন্দীপ কতটা ভীতু। তো সেই কারণে সেই সেই পরিস্থিতিতে কিন্তু আটকাবার কারোর ক্ষমতা থাকতে পারে না। যে মেয়েটা এতখানি ডেসপারেট আমরা দেখতে পাচ্ছি, যে কিনা তার পরকীয়ার কথা একদম খুললাম খুল্লা সোশ্যাল মিডিয়াতে বলছে, ডিভোর্স হয়নি এখনই বলছে, ডিভোর্স হয়ে গেলে কী যে করতো সেটা মানে কি বলবো আর কিছু বলার নেই। তো সেই মেয়েটাকে আটকানো সত্যি কথা বলতে সন্দীপের বা সন্দীপের মায়ের কিন্তু ক্ষমতা নেই। এবং যেখানে ও নিজের শক্ত খুঁটি পেয়েছে, বাড়ির সাপোর্ট, বাপের বাড়ির সাপোর্ট পেয়েছে, সেখানে ওকে আটকে রাখা যায় না। আর আটকে রাখলেও সেখানে কিন্তু খুব সুখের হতো না সংসারটা। আর এখনও যে সুখের আমি বলছি না, কারণ যে বাচ্চাটা তিন বছরের বাচ্চাটা তার মাকে পায় না, যে স্বামী ভালোবেসে একজনকে পাঁচ বছর একজনের সঙ্গে সংসার করেছে তাকে পায় না, সেটা কখনোই সুখের সংসার নয়। কিন্তু টিনু সে তো সুখে আছে, সে তো দিব্যি ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট কেনা কাটা, মেলা ঘোরা, মানে এভরিথিং, যার মধ্যে এতটুকু মমতাবোধ দেখা যায় না তার সন্তানের জন্য। তো সে তো দিব্যি সুখে আছে, এক পক্ষ অন্তত সুখে থাক, সেই জন্য আটকে রেখে কখনো সুখ কেনা যায় না।
তো এবারে হচ্ছে এই ধরনের কথাগুলো, কমেন্টগুলো যারা করো না, যে মায়ের সাথে ছেলের সম্পর্ক, এই এই ব্যাপার, দেখো মায়ের জন্য ছেলে কতটা করে, এটা যদি বউয়ের জন্য করতো, হুম বউয়ের জন্য করতো তো। আমরা কিন্তু বউয়ের জন্য কাকে করতে দেখেছি? শাশুড়িকে করতে দেখেছি। যখন ওরা একসঙ্গে সংসার করতো, শাশুড়ি কিন্তু বউয়ের জন্য সবটা করেছে। অনেক ব্লগে দেখা যায়, পুরোনো ব্লগগুলো একটু দেখো। আর হচ্ছে সন্দীপ কেন করবে? সন্দীপ কিন্তু ওর মাকেও করতো না, সন্দীপ মানে মাকে হেল্প কিন্তু করতো না, যেটা সত্যি সেটা বলবো। এই কিছুদিন ধরে সবাই বলে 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 যে মার একটা হেল্পিং হ্যান্ড রাখো, না হলে তুমি হেল্প করো, তুমি তো সারাদিন বাড়িতে থাকো, তুমি হেল্প করো, মাকে টুকিটাকি কাজে সাহায্য করো। তখন থেকে কিন্তু সন্দীপ সাহায্য করতে শুরু করেছে। না হলে কিন্তু সন্দীপ যে ওর মাকে সাহায্য করতো সেটাও কিন্তু নয়। তাহলে বউ আছে সংসারে, মা আছে সংসারে, সেখানে একটা বেটা ছেলে কেন এইসব সংসারের কাজ করতে যাবে বলো তো? যতই সে বাড়িতে বসে থাকুক। অনেকেই বলে বাড়িতে বসে থাকে, আমি এটা কখনোই মানতে পারি না বাড়িতে বসে থাকে। দু দুটো চ্যানেল চালানো, তার এডিটিং, আপলোড, অনেক কিছু কাজ থাকে। যারা ক্রিয়েট করে ভিডিও তারাই একমাত্র জানে। তার সাথে কি আছে না, এই তোমার ওদের যে চাষবাসের কাজ দেখাশোনা করা, সবটাই কিন্তু করে। তো এখন হচ্ছে রতন, রতনটাকে রতনটা কিন্তু হচ্ছে ওয়াইটির দালাল, যাকে নিয়ে এখন খুব উত্তাল উঠেছে। ওয়াইটির দালালকে আমি বলছি রতন, এবং রতনে রতন চেনে। আর বাকি রতনগুলো কারা জানো? ওই যে এক হচ্ছে ম্যান্ডি, এক হচ্ছে টিনু। দেখবে যে খারাপ হয় না, খারাপের সংস্পর্শেই কিন্তু খুব ভালোভাবে যায়। কারণ হচ্ছে আজকে যে জিনিসগুলো আমি একটু আগে দেখলাম ম্যান্ডির ভিডিও, ম্যান্ডি কিভাবে বলছে যে এইগুলো আমার ভিডিওতে ছিল, এইগুলো আমি তোমাকে বলেছি, মানে আমরা প্রত্যেকেই ম্যান্ডির ভিডিও দেখেছি। তো সেখানে দালাল কিভাবে বানিয়ে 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 সব কিছু মানুষের সামনে উপস্থাপন করেছে ম্যান্ডিকে খারাপ করবার জন্য, যখন ম্যান্ডি আর সম্পর্ক রাখতে চাইছে না। তো এখানেও টিনু যে একেবারে রতন, মানে ওই এক অসতী আর টিনু এক অসতী, এদেরকে আমি অসতীই বলবো। স্বামী থাকতে যে অন্য পুরুষের বিছানায় সঙ্গ দেয় তাকে আমি অসতীই বলবো। তো ঠিক এই এই মানুষগুলোর সঙ্গে দেখো এখানে controversy করে প্রচুর মানুষ, controversy কিন্তু অনেক মানুষ করছে, ছোট হোক বড় হোক অনেক ক্রিয়েটার রয়েছে। কিন্তু এই অসতী মানুষগুলো, এই একদম মানে কি বলবো হিরে খচিত রতনগুলো, রত্নগুলো একদম হিরে জহরত একেবারে সব ওয়াইটির, এইগুলো বেছে বেছে কেন ওই দালালকেই ধরে? কারণ জানে আমরা একই ক্যাটাগরির, ঠিক সেই জন্যই ঠিক চিনে নেয় আর কি। আর এখানে বলছে কিছু মানুষ, কিছু ভিউয়ার্স সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করছে দেখতে পাচ্ছি যে তোমার যে ভালোবাসার দিদিগুলো আছে তাদেরকে বলো কচু খেতে, কারণ তাহলে রক্ত পরিষ্কার হবে। অর্থাৎ আমরা সন্দীপের যে সঙ্গে যে অন্যায়টা হয়েছে, কৃষাণুর সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি বলে আমরা হচ্ছে কচু খাবো, আমরা মানে কচু কাদেরকে খেতে বলে, যে প্রবাদটা বললাম, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, অর্থাৎ আমরা হচ্ছি ওর ভালোবাসার দিদিরা, বা যাকে যারা ওকে ভালোবাসে, সন্দীপকে ভালোবাসে, তারা সবাই হচ্ছে আমরা শুয়োর, অর্থাৎ পশু, আর আমরা হচ্ছে কচু খেয়ে রক্ত পরিষ্কার করব। কি ধরনের মানসিকতা না, যেখানে এই মেয়েটা, পরকীয়ারত মেয়েটা অর্থাৎ টিনু, যখন সে বলছে যে হ্যাঁ সন্দীপ আমার কাছে সবসময় আসে না, তার মানে সন্দীপ না, সরি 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 গুদীপ্ত আমার কাছে সবসময় আসে না, ওর তো কাজবাজ আছে, ও তো বিজি মানুষ, আমার কাছে সবসময় আসে না, তার মানে আমরা ধরে নিচ্ছি কি সে সবসময় আসে না, কিন্তু কিছু সময় আসে। তাহলে একজনের লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও একজন পরপুরুষ তার কাছে আসছে, সেটা একবারই হোক, দুবারই হোক বা একদিনই হোক, সেটা কিন্তু অপরাধ, সেটা অপরাধ। এর পরেও বলবে মেয়েটা কোনো দোষ করেনি, সন্দীপের হয়ে যারা কথা বলছে বা মেয়েটার বিরুদ্ধে, মেয়েটার অন্যায়কে যারা প্রশ্রয় দিচ্ছে না, তারা নাকি কচু খেয়ে রক্ত পরিষ্কার করবে। এইগুলো যারা লেখে তাদেরকে আমার কিছু বলার নেই, শুধু বলতে হয় যে এদের মানসিকতা কীরকম, বা এরা অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলতে মানে ভয় পায়, এটুকু শুধু বলতে পারি। তো আজকে যেটা দেখতে পাচ্ছি যে ম্যান্ডির সঙ্গে যেটা ঘটেছে, আমার মনে হয় একদিন কিন্তু টিনুর সাথেও সেটা ঘটবে। টিনু অনেক প্রাণের কথা, মনের কথা তার প্রিয় দিদিভাইকে বলেছে, দিদিভাই নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না, কারণ দিদিভাই হচ্ছে এমনই, ঠিক তার সুযোগ বুঝে কাজটি করে নিয়ে তারপরে হচ্ছে পিছনে বাঁশ দেবে। তো টিনুকে বলি, টিনু সাবধান, অনেক কথা, অনেক গোপন তথ্য যেটা তুমি তোমার ভিউয়ার্সদেরকে বলনি, কারণ ভিউয়ার্সরা জানতে চেয়েছে, অনেকবার অনেক প্রশ্ন জানতে চেয়েছে, আমিও তোমাদের কাছে জানতে চেয়েছি যে এই এই প্রশ্নগুলোর উত্তর দাও, উত্তর দাওনি, সেগুলো কে জানে? সেগুলো সেই সেই রতন জানে। তো সেই রতন অনেক কিছু জেনে গেছে, অতএব সাবধান, বেশি লাফালাফি করতে যেও না, আর মাখো মাখো সম্পর্কটা রেখে যেও। যখনই তুমি মাখো মাখো সম্পর্কটা রাখবে না, তারা কিন্তু তোমার, সে তারা নয়, সে কিন্তু তোমার পিঠে ছুরি মারবে। এবার সন্দীপের থেকে না ওর অনেক কিছু শিক্ষা পাওয়া উচিত। কার না টিনুর। আমরা দেখতে পাচ্ছি টিনু হচ্ছে চিংড়ি মাছ চেনে না, চিংড়ি মাছ চেনে, চিংড়ি মাছ কী করে কাটতে হয় জানে না। এটা কি মাছ বাপি? বাপি দূর থেকে বলে কাতলা কাতলা, তবে মেয়ে চিনতে পারে এটা কাতলা মাছ। এইরকম কিন্তু অনেক জিনিস, অনেক জিনিস হচ্ছে টিনু জানে না, অথচ একটা মেয়ে এসে, মেয়েরা কিন্তু দেখবে ছোটোবেলা ছোটোবেলা থেকে না অনেকটা বেশি সংসারের ব্যাপারে অন্তত ম্যাচিওর হয়ে যায়, কারণ মায়ের সাথে সাথে থাকে, বাড়িতে যারা বড় জেঠিমা কাকিমা ঠাকুমা থাকে তাদের সাথে সাথে রান্নাঘরে থেকে মেয়েরা অনেক কিছু বেশি চেনে, ছেলেরা না চিনলেও, ছেলেরা না জানলেও। তো সেখানে আমরা দেখতে পাই যে সন্দীপ ওর মাকে আজকে দেখলাম ভিডিওতে যে রুটি করে দিচ্ছে মাকে, মা ছেলের হাতে রুটি খাচ্ছে। ওর মায়ের এমনিতেই সুগার, রুটিও করতে চায় না, অনেকেরই অ্যালার্জি থাকে রুটি করবার জন্য, যেরকম আমার আছে। তো অনেক সময় রুটি খাই না, চলো মুড়ি খেয়ে নিই রাত্রে। অনেকে ওটা হাস্যকর মনে হবে না, সারাদিনের কাজকর্মের পর না তখন আর রুটি করতে ইচ্ছে করে না। সন্দীপের মায়েরও যে অবস্থা, আমারও তাই, কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজ ছেলের পড়াশোনা করার পর মনে হয় না আর রুটি করি। এরকম রুটি করাতে অনেকজনের অ্যালার্জি থাকে, তো সেখানে আমারও সেই, তা আমি ওর মায়ের ব্যাপারটা ওই জন্য বুঝতে পারছি যে একই সেম সেম ব্যাপার। তো সেখানে যাই হোক, আমাকে রুটি করে দেওয়ার মতো কেউ নেই, কিন্তু সন্দীপ এমন একটা কি বলবো ছেলে যে মায়ের কেয়ার নেয়, যে সন্তানের কেয়ার নেয়, সেখানে সে বউয়ের কেয়ার নেবে না কেন? এখানেও তো আমরা কিন্তু কোনো মানে মিল খুঁজে পাই না। যে মানুষটা কেয়ারলেস হবে নিজের পরিবারের প্রতি, নিজের ফ্যামিলির মেম্বারের প্রতি, সে কিন্তু কোনো সময় বেছে বেছে এই এই মানুষের প্রতি কেয়ার নেব, এই মানুষের প্রতি কেয়ার নেবো, এভাবে হবে না। কিন্তু প্রত্যেকটা মানুষের প্রতি সে কিন্তু কেয়ারফুল থাকবে। এই যে রুটি করে খাওয়ালো, টিনু থাকতে কোনোদিনও দেখেছি যে শাশুড়িকে এইটা ভালোবেসে খাইয়েছে, ওইটা ভালোবেসে খাইয়েছে, কিন্তু শাশুড়ি ওর জন্য করে গেছে। সে মানে কি বলে না, ফুটো পাত্রে জল ঢালা কোনোদিনই ভরবে না। এই হচ্ছে ফুটো পাত্রে ভালোবাসা ঢেলে গেছে, যতই ভালোবাসা দাও পাত্র ভরবে না, এই হচ্ছে অবস্থা। তো আমার মনে হয় টিনুর হচ্ছে এই সন্দীপের কাছ থেকে এগুলো শিখে শিক্ষা নেওয়া উচিত। এগুলো খুব প্রয়োজন জীবনে। মানুষের কষ্ট হলে, মানুষের কি বলবো কোনো সমস্যা হচ্ছে, সে পারছে না, হাতটা বাড়িয়ে দেওয়া, সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া। শুধু অন ক্যামেরা হা হা হি হি করলেই কিন্তু সবটা হয় না। আর যারা হা হা হি হি দেখছো ওর, প্রত্যেকে ভাবছো খুব সুখে আছে, খুব ভালো আছে, দারুণ আছে। আমার তো মনে হয় সবটাই ফেক, সবটাই একদম মানে অনলি ফর ক্যামেরা, সবটাই হচ্ছে ফেক। কারণ ওই রকমভাবে কেউ শুধু শুধু হাসাহাসি করতে পারে না, শুধু শুধু কোনো একটা কারণ নেই বা হাসির কোনো কথাই নেই, হে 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 হি হি হা হা করতে পারে না। মানুষকে বোঝাতে চায় দেখো আমি কতটা ভালো আছি, মানুষ বুঝতে পারে যে কতটা ভালো আছে ও। তো আমার মনে হয় সন্দীপের থেকে এইগুলো না ওর শিক্ষা পাওয়া উচিত। জানি না ওর শিক্ষা কবে হবে, কিভাবে হবে। আর আমাকে কালকে এক বন্ধু বলেছে যে সন্দীপ কোনো আইনের দ্বারস্থ হয় না, আমার না মোটে ভালো লাগে না, রাগ হয়। সন্দীপ সত্যি আইনের দ্বারস্থ এতদিন হয়নি, তাকে বলি এখন কিন্তু সন্দীপ চারটি ধারায় মামলা দিয়েছে। কি ধারা না ধারা আমরা জানি না, তার কারণ হচ্ছে যেহেতু মামলা চলছে, আমাদের না জানাই উচিত, মানে ওরা না বলাই উচিত ওদেরকে, ওদের মানে সোশ্যাল মিডিয়াতে, সেই জন্য আমাদের না জানবেই দরকার নেই। ওরা মানে ঠিকঠাক সত্যের জয় হোক, ন্যায্য পথে সব কিছু মিটুক, এইটাই চাই। তো সেখানে টিনু মাঝে মাঝে এই এই ইদানিংকালে বেশ সুন্দর মানে ব্লগ থেকে controversy র দিকে এগিয়ে যাচ্ছে। একজন লিখেছে ব্লগাররা, controversy ক্রিয়েটাররা যদি ব্লগার হয় তাহলে ব্লগাররা কেন controversy ক্রিয়েটার হবে না? হ্যাঁ, এখন তো শুধু controversy আর controversy, দেখেছো ম্যান্ডি লেগে পড়েছে।
টিনু, এবং যেই জিনিসটার প্রতি হচ্ছে মানুষের ঝোঁকটা বেশি সেইটাকে নিয়ে টাইটেল দিচ্ছে, কিন্তু সন্দীপের সেটা কিন্তু দেখা যায় না। সন্দীপ লিখেছে কি, মায়ের জন্য পার্মানেন্ট একটা হেল্পিং হ্যান্ড রাখবে বা পার্মানেন্ট একটা মানুষ আনবে, এরকম একটা টাইটেল দিয়েছিল। তো সেখানে আমাকে একজন লিখে গেছে, তোমাদের প্রাণের ভাই সন্দীপ আবার বিয়ে করতে চলেছে। সে কি পুরো ভিডিওটা দেখেছিল? সে কি পুরো ভিডিওটা না দেখেই আমাদের যারা আমরা সন্দীপের হয়েই কথা বলি তাদের কাছে কমেন্ট করতে চলে গেছে। হয়তো আমার মতো অনেককেই, আমার মতন ছোটো ক্রিয়েটারকে করেছে, তাহলে হয়তো অনেককেই করেছে। তো এবারে বলি, সন্দীপ অতটা বোকা ছেলে নয়, যা করে ঠান্ডা মাথায় যতটুকু দেখা যায়, হয়তো লেখাপড়াটা কম, মানে পুঁথিগত শিক্ষাটা হয়তো কম, কিন্তু ওর মধ্যে একটা নৈতিক বোধ, একটা ধৈর্য বোধ এগুলো কিন্তু রয়েছে। নাহলে ওই রকম মেয়ে মানুষের সঙ্গে কেউ পাঁচটা বছর টিকে থাকতে পারতো না। এবং তারপরেও এত কাণ্ড করার পরেও কিন্তু ওকে ফিরে আসতে বলেছিল কৃষাণুর মুখ চেয়ে। তখন কি বলেছিল যে ও আমি না গেলে বুঝি টাইলস বসবে না, আমাকে বেঁচে খেয়েছে এতদিন, আর বুঝি টাইলস বসবে না, ঘর কমপ্লিট হবে না। কিন্তু সবই কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সব কিছু হচ্ছে। এবং এই যে পিকনিক, ওর বাড়িতে যে পিকনিক হলো, বাংলাদেশ থেকে এসছে, আমাদের তো ইন্ডিয়া থেকে তো আছেই, বাংলাদেশ থেকে এসছে, এগুলো দেখে কি মনে হয় যে সন্দীপের প্রতি মানুষের ভালোবাসা কমে গেছে, না সন্দীপ অন্যায় করেছে বলে এত মানুষ অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে? অনেকেই বলছে কচু খাও, কচু খাও, তোমরা কচু খেলে তোমাদের রক্ত পরিষ্কার হবে। আমার কমেন্ট বক্সেও এসছে, এমনকি এটা সন্দীপের কমেন্ট বক্সেও এসছে। কেউ একজনই হয়তো বিভিন্ন কমেন্ট বক্সে কমেন্ট করছে, তো কচুটা রক্ত পরিষ্কার হবে তাই। এবং যে বলছে সে হয়তো কচু খেয়ে জানে যে রক্ত পরিষ্কার হয় বা উপকার হয়, সেও হয়তো সেই প্রজাতির, যাদেরকে মানে এই প্রজাতির কথা বলছে, সেও হয়তো সেই প্রজাতির প্রাণী বা পশু। নাহলে সে কি করে জানলো রক্ত পরিষ্কার হয়, এটা খেলে উপকার হয়, তাই না? তোমরা ভাই যতই যাই বলো, যতই টিনুকে সাপোর্ট করো, আমিও কখনো যে সন্দীপকে সাপোর্ট করছি তা না, যেটা ভুল দেখবো সেটা ভিডিওতে বলবো, কিন্তু টিনুর এই পরকীয়া, এই সন্তান ছেড়ে আসা, এটাকে আমি কোনো দিনই মেনে নিইনি, কোনো দিনই মেনে নিতে পারবো না। এবং সন্তানকে ছেড়ে এত সুন্দরভাবে ওর মুখের হাসি ফুটিয়ে তোলে, যদিও সেটা ফেক, আমি আগেই বললাম, সেগুলো যে হাসতে হচ্ছে ওকে ক্যামেরার সামনে, কেন? ও যদি দুঃখ পায় মানুষ ওকে ক্রিটিসাইজ করবে? কখনো না। ও বলেছিল না একবার ভিডিওতে যে আমি যদি আমার ছেলের কথা বলি তোমরা আমাকে নিয়ে বলবে। ছেলের কথা নিয়ে বলতে পারছে না, অথচ প্রেমিকের কথা নাম নিয়ে একেবারে বলতে পারছে। হ্যাঁ, প্রেমিক অথবা বর যাই বলো না কেন, নতুন বর, তার কথা বললে লোকে ক্রিটিসাইজ করবে না? সেই ব্যাপারটাই তো টোটাল হচ্ছে ক্রিটিসাইজ হওয়ার ব্যাপার, সেই ব্যাপারটা নিয়েই তো এত controversy. তাহলে সেই ব্যাপারটা ও বলতে পারছে, অথচ ছেলের ব্যাপারটা ও মুখে একবারও বলতে পারছে না।
তা অনেকে বলবে আইন আদালত মামলা এই সমস্ত চলছে বলে ছেলের নাম নিতে পারে না। কোন আইনে লেখা আছে, কোন আদালত বলেছে যে মা ছেলের নামে ছেলের নাম নিলে বা ছেলের নামে একটুখানি সোশ্যাল মিডিয়াতে দুঃখ কষ্ট প্রকাশ করলে ওর জন্য মনটা খারাপ লাগছে বা এটা খেতে গিয়ে ওর কথা মনে পড়ছে, সেটাতে আইনে ফেসে যাবেও? এগুলো মানুষের সৃষ্টি আইন, সংবিধানে লেখা নেই এগুলো। আমার মনে হয় না সংবিধানে লেখা আছে এইসবগুলো। তো এটা হচ্ছে মনের ব্যাপার। দেখবে কারোর প্রতি কারোর টান থাকলে না মন থেকে অটোমেটিক তার কথাটা চলে আসবে, কথা বলতে বলতে মনে হবে তার কথাটা চলে আসবে। কারণ একদিন দেখেছিলাম আমরা ভিডিওতে, একদিন না দুদিন দেখেছিলাম ভিডিওতে, যখন সন্দীপের দিদিমা মারা গেছিল, ওর মা কৃষাণুকে নিয়ে কাজে গিয়েছিল, শ্রাদ্ধের কাজে গিয়েছিল, তখন কিন্তু ওই যে কৃষাণুর খেলনা এটা ওটা টিফিন বক্স পড়েছিল, সন্দীপ কিন্তু বলেছিল দুদিন ছেলেটাকে ছেড়ে রইলাম, এগুলো দেখে খুব খারাপ লাগছে, এগুলো দেখছি কষ্ট পাচ্ছি। এটাই স্বাভাবিক। ও তো জানে আর দুদিন পর আমার ছেলে আমার কাছেই ফিরে আসবে, তবু এই দুটো দিন ওর কাছে দুটো মাস দুটো বছরের সমান মনে হয়েছে, তাই জন্য ওই ওই জিনিসগুলো দেখে ওর কথা বারে বারে মনে পড়েছে এবং সেটাও ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করেছে। আচ্ছা, একটা ভ্লগ বানানো মানে কি শুধু ভিউয়ার্সদের সঙ্গে দেখাবো কি খাওয়া হচ্ছে, কোথায় ঘুরতে যাচ্ছি তা না, মানুষের ইমোশনগুলোও কিন্তু শেয়ার করা যায়, তবে তো ভিউয়ার্সরা নিজের কাছাকাছি আপনজন হতে পারবে, ফ্যামিলি হতে পারবে। আমি বলবো ইউটিউব আমার ফ্যামিলি, ইউটিউব আমার ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার, অথচ তাদের সঙ্গে আমার ইমোশনগুলো শেয়ার করতে পারবো না। জানি না, অ্যাকচুয়ালি ওর কোনো ফিলিংস ইমোশন কিচ্ছু নেই, না সন্তানের প্রতি, না স্বামীর প্রতি, না নিজের শ্বশুরবাড়ির প্রতি, কিচ্ছু নেই। থাকলে ও বেরিয়ে আসতো না। এই যে বেরিয়ে আসা নিয়ে আমাকে একজন কমেন্ট করেছে, তাই জন্য আমি এতগুলো কথা বললাম যে ওকে বের হতে বাধ্য করেছে। অনেক মানুষ আছে দেখবে, অনেক মানে মেয়েরা আছে কত নির্যাতিতা হয়, তবুও স্বামীর ঘর আঁকড়ে পড়ে থাকে, হয়তো তাদের কোনো উপায় থাকে না। ও জানে আমার তো ফেস ভ্যালু আমার ননদ তৈরি করে দিয়েছে, আমি একটা চ্যানেল খুললেই আমি ইনকাম করতে পারবো, আর সেইটাই ও ভেবে নিয়েছে। আর সঙ্গে ওই যে তার তো একদম হ্যান্ডসাম, একদম মানে কি বলবো বিউটিফুল, এক বিউটিফুল হ্যান্ডসাম, আর কি বলবো স্মার্ট একজন প্রেমিক রয়েছে। আমার তো মনে হয় দুটোকে পাশাপাশি দাঁড় করালে, মানে সন্দীপকে আর গুদীপ্তকে, সন্দীপকে অনেক অনেক বেশি সেরা লাগে দেখতে, দেখা দিয়ে বিচার করছে তো দেখতে। হ্যাঁ, হয়তো ওর থেকে শিক্ষাটা কম, ও নাকি বলে গ্র্যাজুয়েট, ওরকম গ্র্যাজুয়েটের কোনো দরকার নেই যে আমাকে একবার এখানে কাজ করতে হবে, ওখানে কাজ করতে হবে, প্রাইভেট একটা সিকিউরিটি গার্ডের জব নিতে হবে, ওই রকম গ্র্যাজুয়েটের প্রয়োজন নেই। তার চাইতে এই এইট পাস সন্দীপ অনেক বেশি ভালো, অনেক বেশি রোজগার করে। তো যাই হোক, টিনুর এটা মতিভ্রম, মতিভ্রম না হলে ও ওই রকম রতনকে দিদি বানায়, ওই রকম রতনকে প্রিয় দিদিভাই বানায়? কখনো না। তো যাই হোক, আমরা অপেক্ষা করব। ম্যান্ডি যেরকম এরকম বাঁশ খেয়েছে, আঁচলা বাঁশ, ম্যান্ডি বলতে এখন মানে কি বলবো, একসময় ম্যান্ডিকে কাঁধ দিয়েছিল, আমরা দেখেছি কাঁধে পড়ে রতনের কাঁধে পড়ে একদম ম্যান্ডি মনের কথা প্রাণের কথা বলেছিল, একদিন টিনুও বাস খাবে, চিন্তা নেই, সেদিন খুব বেশি দূরে নেই। টিনুকে এখন থেকেই সাবধান হওয়া উচিত আর সন্দীপের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কি করে বাড়ির আপনজনদের কোনো অসুবিধা হলে সেটা নিজের কাছে তুলে নিতে হয়, অসুবিধাটার সমস্যার সমাধানটা করতে হয়। এগুলো মনে হয় শেখা উচিত। আসলে কি বলতো, এগুলো পারিবারিক ব্যাপার, এগুলো ছোটো থেকে না পরিবারই এগুলো শিখিয়ে দেয়। যে পরিবারে একটা বাচ্চা বড় হয় এগুলো কিন্তু পরিবারই শিখিয়ে দেয়। যেমন দেখো আজকে দেখলাম আটা মাখছে, ওর ছেলেও কিন্তু বাবাকে হেল্প করার চেষ্টা করছে। এগুলো এই পরিবার থেকেও দেখছে, মানে কৃষাণু দেখছে, সেটাই ও মানে কি বলবো চেষ্টা করছে করবার, বাবাকে হোক ঠাকুমাকে হোক একটু হলেও হেল্প করবার চেষ্টা করছে। এগুলো পরিবার থেকেই এই শিক্ষাগুলো পাওয়া যায়। আর টিনু এগুলো পায়নি, ও আর কি করবে এই বুড়ো বয়সে এসে? ও না না, ও তো আবার বুড়ি, বুড়ো বুড়ি কিছুই নয়, বুড়ি তো নয়, ও তো কচি খুকি, একেবারে ছোট, একেবারে কি বলবো কৃষাণুর থেকেও ছোটো। ওর কথাগুলো, ওর বলার ধরন, ওর ভয়েস সেটাই বলে, ও কৃষাণুর থেকেও ছোট। তো চলো বন্ধুরা, দেখা যাক ওর ভবিষ্যৎটা কি হয়। ও এখন থেকে তো আবার আপডেট নিজেই দেবে, ওর প্রেমিকের বা ওর বরের আপডেট দেবে। আইনের পরোয়া ও করবে না, পরকীয়ার ব্যাপারে আইনের পরকি মানে ব্যাপারে ও আইনের ধার ধারবে না, কিন্তু ছেলের নাম নিতে গেলে ও আইনের ভয় পায় গো। চলো বন্ধুরা, আমার সঙ্গে যারা একমত হয়েও মানে হচ্ছ তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসছি, টাটা।